তাহলে আপনিই তার বংশধর? হ্যাঁ, আপনার নাম কি?
হুম। আমার নাম সুফল পাইন।
কি পাইন?
সুফল পাইন।
সুফল পাইন।
হুম।
প্রিয় দর্শক, আজ আমরা যাব কর্তাভজা সম্প্রদায়ের যিনি প্রবর্তক আউল চাঁদ এবং কর্তাভজা সম্প্রদায়ের যিনি প্রচারক রামশরণের স্ত্রী সতীমা এবং এই সম্প্রদায়কে যিনি দিকে দিকে ছড়িয়ে দিয়েছিলেন সেই সতী মায়ের জন্মস্থানে। আপনারা জানেন সতী মায়ের মন্দির রয়েছে, আউল চাঁদের যে সাধনালয় রয়েছে সেটি ঘোষপাড়ায় কল্যাণীর নিকটে। আমরা যেতে যেতে কয়েকটি পুরাতন মন্দির দেখলাম এবং আমরা এখন পৌঁছে যাব সেইখানে যেখানে সতীমা জন্মগ্রহণ করেছিলেন। আপনারা জানেন এই পালপাড়া চাকদার নিকটে অনেক পুরাতন পুরাতন মন্দির দেখা যায় এবং সেই সব প্রাচীন মন্দির সম্বন্ধে আমরা মাঝে মাঝেই আপনাদের কাছে ভিডিও এনে থাকি। আজও যাবার পথে যে কটি মন্দির চোখে পড়লো আমরা তুলে ধরলাম। জায়গাটির নাম গোবিন্দপুর। আমরা পালপাড়া হয়েই যাব, 34 নম্বর জাতীয় সড়ক পার হয়ে পালপাড়া থেকে অন্ততপক্ষে 8 কিলোমিটার পূর্ব দিকে। এই গোবিন্দপুরে জন্মগ্রহণ করেছিলেন সতীমা এবং সেই গোবিন্দপুরের মানে গোবিন্দপুর নামটি হয়েছেই সতী মায়ের পিতা অর্থাৎ তার বাবা গোবিন্দ পালের নাম অনুসারে, এবং জায়গাটির নাম পালপাড়া বা পাইনপাড়া এবং সে ফলেই জায়গাটির বর্তমান নাম গোবিন্দপুর পাইনপাড়া। আমরা এসে উপস্থিত হয়েছি সতী মায়ের একটি ছোট্ট মন্দির রয়েছে তার বাড়িতে, যেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার বংশধরের মুখেই শুনুন দু চারটি কথা।
তাহলে আপনিই তার বংশধর? হ্যাঁ, আপনার নাম কি?
হুম। আমার নাম সুফল পাইন।
কি পাইন?
সুফল পাইন।
সুফল পাইন।
হুম।
এমনি কত পুরুষ এগুলো তো বোধহয় আপনারা আজকে বলতে পারবেন না।
আমি বলতে পারবো না।
আপনার বাবার নাম কি ছিল?
আমার বাবার নাম নিমাই চন্দ্র পাইন।
আপনি ক পুরুষ জানেন? ঠাকুরদার নাম জানেন?
হ্যাঁ, যুগল হরি পাইন।
যুবল হরি পাইন।
হুম।
কর্তাভজা সম্প্রদায়ের কর্তা যিনি ছিলেন তার নাম রামশরণ এবং তার সাথেই বিবাহ হয়েছিল এই সতী মায়ের। আউলচাঁদের মৃত্যুর পরে 22 জন কর্তাভজা, তাদের প্রধান ছিলেন যিনি কর্তা ছিলেন তিনি হলেন রামশরণ। এবং রামশরণের গ্রামটি এই গোবিন্দপুরেরই নিকটে জগদীশপুর বলে একটি গ্রাম। এখানেই মানে নদিয়া জেলার এই জগদীশপুরেই জন্মগ্রহণ করেছিলেন রামশরণ। এখানে কোনো একটি উৎসবে মাইক বাজবার কারণে আমরা তাদের বংশধরদের সমস্ত কথাই তুলে ধরতে পারিনি। আমরা তাদের সঙ্গে কথা বলেছি, তারা অনেক কথাই আমাদেরকে জানিয়েছে, কিন্তু দুর্ভাগ্য সেখানে গান চলবার কারণে আপনারা জানেন যে গান চললে পরে আমরা সেই ভিডিওটি দিতে পারি না, সেক্ষেত্রে আমরা সেই ভিডিওটির সেই সাউন্ডটি দিতে পারলাম না। আমরা তার ভিডিওটি তো দিলাম, কিন্তু তারা যে কথাবার্তা বলেছে সে অংশটুকু আমরা দিতে পারলাম না। আমরা অবশ্যই আবার যাব এবং সেখানকার আরও কিছু কথা এবং সেই রামশরণের বাড়ির ভিডিওটিও আমরা তুলে আনব। এবং আমরা জানি পরারি গ্রাম বলে একটি জায়গায় আউলচাঁদের সমাধি আছে। আমরা এই সমস্ত বিষয়ে গবেষণা করছি এবং সেই সমস্ত বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব। সেদিন অডিও এবং ভিডিও দুটোই থাকবে। আজ আমরা বিদায় নিলাম, আবার ফিরে আসব।